ঢেকির শব্দে অক্ষয় তৃতীয়া, ঠাকুমার হাতের কাসুন্দি ও আমাদের পারিবারিক ঐতিহ্য। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব একটু অন্যরকম একটি মাটির কাছাকাছি একটি ভিডিও। ছোটবেলায় সেই ছিল দিনগুলি, মনে পড়ে যায় যখন অক্ষয় তৃতীয়া মানেই ছিল আমাদের বাড়িতে এক মহাযজ্ঞের প্রস্তুতি। ক্যালেন্ডারের পাতায় এই দিনটি এলেই আমাদের বাড়িতে শুরু হয়ে যেত এক পুরনো রেওয়াজ, সারা বছরের জন্য কাসুন্দি তৈরি করা। শহরের মিক্সার গ্রাইন্ডারের যুগে ঢেকি শব্দটা হয়তো অনেকেই ভুলেই গেছেন, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে এখনো এই ঐতিহ্যের চল আছে। অক্ষয় তৃতীয়ার ভোরবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুমা যখন ঢেকিশালে বসেন, তখন মনে হয় যেন কোনো পুজোর আয়োজন চলছে। উঠোনের এক কোণে সেই পুরনো কাঠের ঢেকি ধূপধাপ ছন্দে যখন ঢেকিতে পার পড়ে, তখন সর্ষে ভাঙার সেই মুচমুচে শব্দ আর নাকে এসে লাগা সর্ষের তীব্র ঝাঁঝ, সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়। ঠাকুমা বলেন, মেশিনে পেশা সর্ষেতে সেই স্বাদ নাকি পাওয়া যায় না, যা ঢেঁকি ছাটা সর্ষেতে পাওয়া যায়। কাঁচা আম, শুকনো লঙ্কা আর সর্ষের সেই গোপন মশলার অনুপাতে ঠাকুমা যখন কাসুন্দি মাখেন, জিভে জল আসা আটকানো দায়। আমাদের বাড়িতে এটাই নিয়ম, যত কাজই থাকুক না কেন অক্ষয় তৃতীয়ার এই কাসুন্দি বানাতেই হবে। ঠাকুমার বিশ্বাস, বছরের এই শুভ দিনে কাসুন্দি বানালে তা সারা বছর ভালো থাকে, নষ্ট হয় না। মাটির হাঁড়িতে কাসুন্দি ভরে যখন রোদে দেওয়া হয়, তখন মনে হয় যেন ঠাকুমা তার সমস্ত ভালোবাসা আর আশীর্বাদ ওই হাঁড়িতে ভরে দিল। আজ হয়তো যুগ বদলেছে, কিন্তু আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া মানেই সেই ঢেকির শব্দ, সর্ষের ঝাঁঝ আর ঠাকুমার হাতের সেই জাদুকরী কাসুন্দি। এই রেওয়াজ শুধু একটা খাবার তৈরির প্রক্রিয়া নয়, এটা আমাদের শিকড়, আমাদের নস্টালজিয়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।